নমস্কার। এখন রাত প্রায় 2টো, 2-1 মিনিট বাকি আছে। আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম বিশেষ একটা কারণে। সর্বপ্রথম আমি আমার পূর্ব বর্ধমানবাসীর কাছে নিবেদন রাখছি, রেজাল্ট 4 তারিখে আছে, 3 তারিখে আমাদের ভোট হয়ে গেছে। আমি রেখা পাত্র ঠাকুরমশাই, শান্তনু ঠাকুরমশাই আর ওদিকে বারাসাত বাবাজি স্বপন মজুমদার, আমি এদের প্রচারে এসেছি বলে আপনাদের সঙ্গে আমার সরাসরি দেখা হচ্ছে না যদিও, কিন্তু আমি খবর রাখছি। আজকে যে কারণে আমি এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, 4 তারিখে আমাদের ভোট গণনা হবে সারা ভারতবর্ষব্যাপী। আপনারা নিশ্চয়ই জানেন চিটিংবাজ প্যাক, কারণ আমাদের দিদিমণি উনি তিনটি জিনিসের উপরে ভর করে আছেন। এই তিনটি জিনিস ওনার কাছ থেকে সরে গেলেই কিন্তু, সরে গেলে তিনটি জিনিস ওনার দলটাই হয়ে যাবে ভ্যানিশ। প্রথমত হচ্ছে ওনার মুখের মিথ্যা বচন আর যাকে তাকে কচন। দ্বিতীয় হচ্ছে ওনার কিছু চটি চাটা পুলিশ প্রশাসন। তৃতীয় হচ্ছে ওনার হারমাদ বাহিনী। আমরা আগাগোড়াই জানি তার কাহিনী, এগুলো টাকা দিয়ে উনি কেনেন। এইবার কাউন্টিংয়ে কি হতে পারে, মানুষ কিন্তু ভোট দিয়েছে, ঢেলে ভোট দিয়েছে, এতে কোনো ভুল নেই, এবং 21 সালেও দিয়েছিল, কিন্তু কাউন্টিংয়ে গণ্ডগোল করেছিল। এবারও কিন্তু দিদিমণি জানেন যে আমাকে বাংলার জনগণ আর চাইছে না, কারণ আমার মন্ত্রিসভা এবং আমার প্রতিটি দপ্তর যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, মুখ দিয়ে আমি যাই বলছি না কেন, কিন্তু আমিও তো বিবেককে ফাঁকি দিতে পারছি না। মানুষ তো তার চোখ দিয়ে দেখছে হাজার হাজার কোটি টাকা, ঘুষের টাকা। মানুষ তো দেখছে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি জেলে, তার শিক্ষা দপ্তর জেলে। মানুষ তো দেখছে যে কেন্দ্রীয় সরকার গরিব মানুষের জন্য যে ফ্রিতে রেশন পাঠিয়েছে, সেই রেশন চুরি করেছে খাদ্যমন্ত্রী, আজ সে জেলে। মানুষ তো দেখছে তার মেছো কেষ্ট বীরভূমে যে শ্রেষ্ঠ, সে তার কন্যাসহ তিহার জেলে। মানুষ তো দেখছে যে প্রত্যেকটা দপ্তরে দুর্নীতি, কি দিয়ে ঢাকবে? ঢাকার তো কোনো উপায় নেই। তাই জনগণ তার বিপক্ষে যে চলে গেছে এবং পোলিংয়ে যে আর বিশেষ কিছু রিগিং করা যাবে না বাংলায়, এটাও তিনি বুঝে ফেলেছেন, চেষ্টা করলেও হবে না। এই জন্যে এবার কাউন্টিংয়ে কিন্তু ওই যে চিটিংবাজ প্যাক, ওই প্যাকের মাধ্যমে কাউন্টিংয়ে খেলাটা খেলতে চাইছে। তাই আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি এবং আমি আমাকেও হুঁশিয়ার করছি। আমি অত্যন্ত গোপন সূত্রে খবর পেয়ে আমি আজ ভিডিও না করে পারছি না। কাউন্টিংয়ে আপনাদের যে যে বিষয়ে হুঁশিয়ার থাকতে হবে সেই বিষয়গুলি আমি উল্লেখ করছি। প্রথমত, ধরুন আমাদের যদি 7টা বিধানসভা রয়েছে, তা নিয়ে একটা লোকসভা, তাহলে প্রত্যেকটা বিধানসভায় যদি 20টে করে টেবিল থাকে, আপনি ভাবুন, তাহলে সেখানে 20 দ্বিগুণে 40 জন থাকবে যারা ইভিএম মেশিন সিল খোলার পরে যারা কাউন্টিংটা করবে। আর এআরও এবং আরও প্রত্যেক বিধানসভার ঘরে কিন্তু এআরও সাহেব এবং আরও সাহেব থাকবে। ওরা কিন্তু খেলাটা করতে চাইছে কিভাবে একটু শুনুন, হুঁশিয়ার থাকলে কিচ্ছুই করতে পারবে না। প্রথমত, আমাদের যে মাননীয় ইলেকশন কমিশনার প্রকৃতপক্ষে 20টে টেবিলে 20 দ্বিগুণ 40, আর দুজন এআরও আর আরও, তাহলে 42 জন। এই 42 জনের নাম কিন্তু সিলেক্ট করে একদম ছাপা হয়ে এটা আসবে, টানিয়ে দেওয়া থাকবে একদম। সেই 42 জন কারা, তাদের আই কার্ডও থাকবে। মনে রাখবেন, ভুয়ো I card কিন্তু ছাপা হচ্ছে। সাপ্লিমেন্টারি হিসেবে দেখা যাবে আরও 84 জনের নাম সেখানে সেটে দেওয়া হয়েছে এবং তাদের ডুপ্লিকেট I card একদম অরিজিনালের মতো তাদের গলায় কিন্তু ঝুলবে। খেয়াল রাখতে হবে, মাননীয় ইলেকশন কমিশনার যাদের নাম দিয়ে পাঠাবেন, যদি সে 42 হয় 42, 46 হয় 46, 44 হলে 44, তার একজন বেশি ওখানে কিন্তু ঢুকতে দেওয়া যাবে না। ওরাই ঘোটলাটা করবে। ওরা কিন্তু চিটিংবাজ প্যাকের লোক, প্যাক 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 করবার জন্য ওখানে যাবে। দেখবেন যখনই ইভিএম মেশিন বের করে কাউন্ট করবে, হয়তো দেখা যাচ্ছে 40টা ভোট পেয়েছে তৃণমূল, বিজেপি পেয়েছে 400। ওরা বলছে, আপনি দেখছেন, কিন্তু যখনই ওখান থেকে যাবে, এটা কিন্তু ঠিক ঠিক মতো লিখবেন। এই জন্যে কাউন্টিং এজেন্ট সুশিক্ষিত হওয়া দরকার, অত্যন্ত ইন্টেলিজেন্ট হওয়া দরকার এবং সাহসী হওয়া দরকার। সবচেয়ে এমন একজন মানুষ হওয়া দরকার যে মানুষটি মনে প্রাণে আমার মোদিজিকে ভালোবাসেন, ভারত মাতাকে ভালোবাসেন এবং সৎ। যখনই বলবে যে তৃণমূল 40, বিজেপি 400, এইভাবে বলে যাবে, সিপিএম 8, ওরা কিন্তু ওই জায়গাটাই বিজেপির 400-র জায়গা 40 করে দিয়ে তৃণমূলকে 400 করে দেবে। এই ব্যাপারটা হুঁশিয়ার থাকতে হবে। আপনাকে প্রথম দেখাবে সিল খোলার পরে। আরেকটা জিনিস হুঁশিয়ার থাকবেন, সিলটা যখন খুলবেন তখন আপনি দেখবেন খুব ভালো করে যে আপনি যে আমাদের যে পোলিং এজেন্ট ওই যে গালায় যে সিলটা মেরে দিয়ে এসেছিল, গালা সিল করেছিল, সেখানে কিন্তু একটা কাগজ লাগানো আছে। যে যে এজেন্ট ওখানে উপস্থিত ছিল, যে যে দলের, প্রত্যেক দলের এজেন্টদের সেখানে সই করা আছে। এটা লক্ষ্য করবেন। এবং ইভিএম মেশিন তার যে একটা নম্বর সিইউ এবং বিইউ ব্যাটারি ইউনিট, এইটাকে আগে কিন্তু মিলাবেন। এই আপনার কাছে যে 17C ফর্মটা রয়েছে, সেই ফর্মেই কিন্তু রয়েছে ইভিএম মেশিনের নাম্বার, ব্যাটারি ইউনিট কত, সমস্ত কিছু লিখে দেওয়ার দায়িত্ব, লিখে নেওয়ার দায়িত্ব পোলিং এজেন্টের। এবং সেখানে দেখবেন যে তৃণমূলের এজেন্ট সই করেছে শুধু, কিন্তু আর কোনো এজেন্টের সই সেখানে নেই। বুঝতে হবে যে ওই বুথ থেকে আর সবাইকে ওরা বের করে দিয়েছিল।
কাউন্ট যখন করবে আপনি কিচ্ছু বলবেন না, কাগজটাকে দেখে নিয়ে আপনি ইভিএম নাম্বারটা লিখলেন, তার ডান দিকে আপনি লিখে রাখবেন অনলি তৃণমূল এজেন্ট প্রেজেন্ট আর এক্সেপ্ট তৃণমূল, মানে তৃণমূল বাদে আর এজেন্ট নীল। কটা ইভিএমে হচ্ছে এটা কিন্তু অবশ্যই আপনি কাউন্ট রাখবেন। যারা যারা কাউন্টিং এজেন্ট বসবেন, খুব লক্ষ্য করে শুনুন, ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কাজে লাগবে। ভিডিওটা টেনে দেবেন না, শেষ পর্যন্ত শুনুন। তাহলে আপনি কি করবেন, প্রথম ইভিএম মেশিন যখন আনবে দেখবেন ঠিক সিল করা আছে কি না, এবং ঠিক একটা কাগজে সব এজেন্টদের সই করা থাকবে, সেখানে কটা এজেন্টের সই আছে। হয়তো বিজেপির এজেন্ট ছিল না, বের করে দিয়েছে, তাহলে সেখানে কংগ্রেস কিংবা এসইউসিআই কিংবা বিএসপি কিংবা সিপিএম, এদের তো যে কারো একটা এজেন্ট থাকবে। শুধু তৃণমূলের এজেন্টের যেখানে স্বাক্ষর দেখবেন, আপনি কিন্তু ইভিএম নাম্বারটা অবশ্যই লিখে রাখবেন। প্রয়োজনে আমি কিন্তু ওটাকে রিপোলিং চাইতে পারি, পুনরায় আমি ভোট চাইতে পারি। এটা খেয়াল রাখবেন, আপনি যদি লিখে না রাখেন আমি চাইতে পারবো না। তাহলে কাউন্টিং এজেন্টদের বলছি, তারা কিন্তু এটা লিখে রাখবে। দ্বিতীয়ত, ওরা বলবে টোটাল ভোটার কত এই বুথে। দেখুন ওখানে কিন্তু লেখাই রয়েছে, ওরা বলবে টোটাল ভোটার ধরুন 1100। আপনি দেখে নেবেন আপনার কাছে 17C রয়েছে, টোটাল ভোটার 1100 মিলছে কি না, মিলে গেল। পোলিং হয়েছে 1013টি, আপনি দেখলেন হ্যাঁ পোলিং হয়েছে 1013টি ভোট, মিলে গেল। এইবার বোতাম টিপে ওরা কাউন্ট করবে। ওরা বলল তৃণমূল 513, বিজেপি 340, সিপিএম 200, বিএসপি 50, এইভাবে বলল। আপনি লিখবেন, লিখে আবার কাউন্ট করবেন, সঙ্গে সঙ্গে যোগ দেবেন যে পোলিং ভোট আর উনি যে ভোটের কথাগুলো বলছেন ওখানে, সেই কাউন্টিং যে ভোটার, কাউন্টিং যে নম্বর, আর আপনার 17Cতে যে পোলিং হয়েছে যত ভোটার, যদি দেখেন তার সঙ্গে মিলছে না, 200 ভোটার উনি বেশি বলে ফেলেছেন, তাহলে বুঝতে হবে ওখানে ছাপ্পা মেরেছে, ওরা হিসেব রাখতে পারেনি।
অথবা ছাপ্পা না মারলে যিনি ওখানে কাউন্ট করছেন তিনি মিথ্যা কথা বলছেন। তাহলে উনি যখন বলবেন বিজেপি এত, তৃণমূল এত, সিপিএম এত, এইগুলোকে সংখ্যাগুলোকে যোগ করে 17C-তে আপনার পোল হয়েছে যত ভোট, অর্থাৎ ভোট পড়েছে যত, ওইটার সঙ্গে মিলিয়ে নেবেন এবং প্রত্যেক দলের কে কত ভোট পেয়েছে সেটা তো লিখলেন, হয়ে গেল। এটা মনে রাখতে হবে কিন্তু। আর প্রথম যেটা বলেছি যে মাননীয় ইলেকশন কমিশনার, ঠিক ইলেকশন কমিশনার যে কয়েকজনের নাম একদম প্রিন্ট করে ওখানে লাগিয়ে দেবেন, তার একজন মানুষও কিন্তু বেশি ঢুকতে দেওয়া যাবে না। যদিও এ কাজটি আমারই কাজ, এই কাজটা প্রত্যেক ক্যান্ডিডেটের কাজ। আমি ঘুরে ঘুরে দেখব একজন মানুষ বেশি ঢুকেছে কি না। আমি অবশ্যই আরও সাহেবের কাছে, ডিএম সাহেবের কাছে আমি অ্যাপ্লিকেশন করে একদম বলে দেব সেই কয়জন মানুষ ঢুকবে, গেটে তালা পড়বে, ভেতরে পায়খানা বাথরুম সবই আছে, বাইরে কেউ যেতে পারবে না যতক্ষণ না গণনা শেষ হয়। কাউকে বাইরে যেতে দেওয়া হবে না। একদম মেইন গেটে তালা লাগিয়ে দিয়ে সেখানে সেন্ট্রাল বাহিনী যাতে বসা থাকে তার জন্য আমরা কিন্তু আবেদন করব এবং সেটা হবে। হবে কেন বলছি, যখন আমি দেখলাম প্রথম দিন স্ট্রং রুমে ইচ্ছামতো যাতায়াত করছে তৃণমূলের লোকজন, এমনকি মন্ত্রীও গাড়ি নিয়ে ঢুকে গেছে, তখন কিন্তু আমি মাননীয় অবজারভার সাহেবকে ফোন করে বললাম যে গেটে যে বেঙ্গল পুলিশ রয়েছে আমি তার উপরে পুরো ভরসা করতে পারছি না, ওখানে সেন্ট্রাল বাহিনী দেওয়ার ব্যবস্থা করুন এবং গেটে একটা রেজিস্টার খাতা রাখুন, কে আসছে সে সই করবে, সময় লিখবে, কি কারণে আসছে কারণ লিখবে, এবং সে কতক্ষণ থেকে চলে যাচ্ছে যাওয়ার সময়ও সে সই করে টাইম দিয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারবো ঠিক ঠিক আমি বলার সঙ্গে সঙ্গেই কিন্তু মাননীয় ডিএম সাহেবা তাকে ফোন করে বলে ওখানে রেজিস্টার্ড খাতা করা হয়েছে। আমি দেখছি, আমি বোকা না, আপনারা মনে রাখবেন, আমি গোপন সূত্রে খবর আমি পেয়ে গেছি, আপনাদের জানাচ্ছি। এইবার কাউন্টিং এজেন্ট যারা থাকবে তাদের কিন্তু ধৈর্য ধরে বসে থাকতে হবে। বাইরে কিন্তু তৃণমূলের সমর্থকরা শুধু শুধু চিৎকার চেঁচামেচি করবে, এই তো অসীম সরকার 50,000 ভোটে পিছিয়ে গেছে, আপনার যদি বুকের মধ্যে ধরাস করে বাড়ি মারলো, আর থাকবো না, বেরিয়ে যাই। না, প্রথম যেখানে আমরা ভোট কম পাবো সেখান থেকে গণনা আরম্ভ হবে। মনে রাখবেন, রায়না থেকে খুব সম্ভব আগে গণনা আরম্ভ হবে। হয়তো রায়না আমরা ভোট কমও পেতে পারি, কিন্তু এবার রায়নার ফলাফল ভালো হবে। রায়না, জামালপুর, মেমারি, কালনা, পূর্বস্থলী, উত্তর দক্ষিণ, তারপরে কাটোয়া। এটা আমার লোকসভার কথা বলছি। এরকম প্রত্যেকটা লোকসভায় যেখানে দেখবে বিজেপি কম ভোট পেতে পারে, সেখানে কিন্তু আগে গণনা করার চেষ্টা করবে। একদম লাস্ট অবধি থাকতে হবে। এবং আমি প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলছি, যাকে তাকে কাউন্টিং এজেন্ট রাখবেন না। ওরা কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেট পিছু 5 কোটি টাকা করে ধরেছে। প্রত্যেকটা লোকসভা পিছু 5 কোটি টাকা দিয়ে এআরও, আরও তাদেরও কিনে নেওয়ার চেষ্টা করবে। আর চিটিংবাজ প্যাক সেখানে মানুষ ঢুকিয়ে দিয়ে, ওদের I card দিয়ে একদম সাপ্লিমেন্টারি বলে ঢুকিয়ে দিয়ে ওরাই কিন্তু ওই গণনা কেন্দ্রে এই ঘোটালা করার চেষ্টা করবে। সে আমি থাকবো, আমার চিফ ইলেকশন এজেন্ট থাকবে, আমার এক্সপেন্ডিচার থাকবে, আমরা এগুলো দেখে নেব। শুধু আমার প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রতি দাবি, তারা যেন বুকের পাটায় বল নিয়ে বসে। এবার ঢেলে ভোট দিয়েছে বিজেপি, শুধু গণনার শেষ করবেন। যদি আপনারা শুধু দুপুরে লাঞ্চ পর্যন্ত টিকে থাকতে পারেন, লাঞ্চ পর্যন্ত, আমি বলে দিচ্ছি, লাঞ্চ পর্যন্ত টিকে থাকলেই দেখবেন বাইরে যারা তৃণমূলের সমর্থক আস্তে আস্তে ফাঁকা হয়ে চলে যাবে। আমি আগেই বলেছি, আমাদের কাউন্টিং যে হল তার বাইরে তালা দেওয়া থাকবে, এজেন্টগুলো তৃণমূলের ইচ্ছা করলেও বেরোতে পারবে না, কিন্তু ছটফট করবে। দেখবেন কিভাবে বিজেপি এগিয়ে যায়, দেখবেন। কারণ ওই চিটিংবাজ প্যাকের যে খবর, তাতে তৃণমূল 6 থেকে 8টা আসন মাত্র পেতে পারে। কিন্তু দিদিমণি তাদের বলেছে যে কোনো উপায়ে বস্তা বস্তা টাকা দেব, 200 কোটি লাগুক, 300 কোটি লাগুক, আমাকে 22 থেকে 25টা আসন বের করে দিতে হবে। এবং এই চিটিংবাজ প্যাক এরা কিন্তু সেই কাজে ব্রতী হয়েছে। ভয় পাবেন না, ওইসব ইভিএম টিভিএম সিল ভেঙে বা ইভিএম পাল্টে দেবে ওখান থেকে, এসব হয় না। তবুও হুঁশিয়ার থাকবেন, স্ট্রং রুম সবাই আমরা পাহারা দিচ্ছি, দেবেন। অত সহজে কিন্তু সিল ভাঙা যায় না। তবে কি করতে পারে, কোনো মেশিন ভেঙে দিতে পারে। দেখা গেল এইসব বিজেপির ভোট পাওয়ার বেশি বুথ, ভেঙে দিলাম মেশিনটা, ওতে কিচ্ছু করতে পারবে না। আমার পূর্ব বর্ধমানে আমরা তো সব এজেন্ট দিতে পারিনি, বিভিন্ন জায়গা ওরা এজেন্ট দিতে দেয়নি, যারাও ঢুকেছিল ভয় দিয়ে তাদের তাড়িয়েছে, এমনও আমার কাছে খবর আছে। কিন্তু এবারের ভোটে জনগণই এজেন্ট এবং জনগণই ভোটার, আপনারা মনে রাখবেন। এবং যারা প্রিজাইডিং অফিসার ছিলেন তার 80% অত্যন্ত সৎ, এবং যারা পুলিশ প্রশাসন ছিলেন তারও 80% তারা কিন্তু নিরপেক্ষ হয়ে কাজটা করেছে। এটা আমার কনফিডেন্স, আমি যেটা দেখেছি আমার লোকসভায়। তাহলে আমি যে কটা কথা বললাম, তাহলে আমাদের কাউন্টিং এজেন্ট কে হবে, 300, 400, 500 আপনি নাম নিয়ে নিন, কে কে হবে, কাকে কাকে দেওয়া হবে, একদম বলবেন না। ঠিক কখন বলতে হবে সেটা এখন আমি বললাম না, কারণ আর কাউন্টিং এজেন্ট হতে এসে যদি কেউ টাকা চায় তাকে একদম নেবেন না। কারণ এখানে যদি সে 1000 2000 টাকা নিতে চায় তাহলে জানবেন তাকে 10-20 হাজার টাকা দিলে সে আর আপনার কাউন্টিং এজেন্ট হয়ে কাজ করবে না, সে হচ্ছে অর্থলোভী। অর্থলোভী কোনো ব্যক্তিকে নেওয়া যাবে না, একদম অশিক্ষিত কোনো ব্যক্তিকে নেওয়া যাবে না। খুব তাড়াতাড়ি যারা হিসেব করতে পারে, শিক্ষিত সমাজের মানুষ যারা, বুকের পাটায় বল আছে যাদের, ঠিক তাদের নিতে হবে। মণ্ডল সভাপতি নাম দিয়ে দিল, একদম এক ধাচ্ছে নিতে হবে, নো নেভার, জেতার দায়িত্ব আপনার। আমি প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলছি, কারণ পশ্চিমবাংলার খবর আমি জানি, 42টার জায়গায় 42টা লোকসভার খবরই কিন্তু আমার কাছে আছে। এই জন্য সব মণ্ডল সভাপতি কিন্তু ভালো এজেন্ট বেছে আনতে পারবে না। এটা কাছের মানুষ হলে হবে না, কাজের মানুষ হতে হবে। এবং এআরও এবং আরও টেবিলে যাদের বসাবেন তারা যেন, আগে বলেছি শিক্ষিত, আর এবার বললাম তারা যেন উচ্চ শিক্ষিত হয়। আমি চিন্তা করেছি আমার যে 14 জন এআরও আর 14 জন যে আরও সাহেব থাকবে, আমি চাইছি retired WBCS, retired IAS, retired IPS আমার সমাজের, আমি তাদের খুঁজছি, কিছু কিছু পেয়েও গেছি। আর যা বাকি থাকবে, যারা retired high school, higher secondary স্কুলের হেডমাস্টার মশাই, যাদের অভ্যাস আছে সব, তাদের নেব, আর যা বাকি থাকবে আমি হাইকোর্টের উকিল বাবুদের নিয়ে আসব, যারা এই সম্পর্কে খুব ভালো বোঝেন। ঠিক তেমন ঠিক আপনারাও কিন্তু আমি যেভাবে বললাম, এআরও এবং আরও টেবিলে যাকে তাকে বসাবেন না, কারণ ওখানেও টাকা দিয়ে কেনাকিনি করার চেষ্টা হবে। মূল কাজটা কিন্তু ওখানেই হবে। ওখান থেকে প্রিন্ট হয়ে যখন যাবে তখনই কিন্তু ওইটা মিডিয়াতে ব্রডকাস্ট হবে, ওটাকে খুব ভালো করে দেখে নেবেন। এবং যারা কাউন্টিং এজেন্ট থাকবেন, আপনারা এগুলো লেখার পরে আপনার হিসেব করে ওটা কিন্তু আরও টেবিলে আপনি পাঠাবেন। যিনি বিজেপি দলের থাকবেন তিনি ওটাকে দেখবেন সঠিক প্রিন্ট হচ্ছে কি না। 4000-এর জায়গায় বিজেপিকে 40 লিখে দিয়ে তৃণমূলের 40-এর জায়গায় 4000 লিখছে কি না, এটা দেখার দায়িত্ব কিন্তু যারা এআরও এবং আরও টেবিলে থাকবে। খুব সাবধান। তাহলে যে কটা কথা আমি বললাম আপনারা লিখিতভাবে নিজেদের কাছে রাখবেন। আর যা যা বিশেষ বিশেষ আরও কিছু জিনিস আছে সেগুলো আমি প্রকাশ করলাম না, সেগুলো আমার যেটা কাজ করার, আমি গোপন সূত্রে খবর যেগুলো আমি পেয়েছি আমি সেগুলো করব, সেগুলো একদম যথারীতি করব। আমার পূর্ব বর্ধমানে ওরা আমাকে বোকা ভেবেছে, বারবার ওরা 4 পাস 4 পাস বলে ওরা সব জায়গা দিয়ে প্রচার করেছে। আমি একবার চেয়েছিলাম তাদের এত উচ্চশিক্ষিত ডাক্তার আমার সামনাসামনি একবার হোক না, একটু কথা বলি দেখি, আমি তো একদম নিরক্ষর মানুষ। তাই যে কথাগুলো বললাম আপনারা সাবধান থাকুন এবং অভাবনীয় ফল হবে এবার বিজেপির, যেটা ভাবতে পারবেন না। মানুষ ঢেলে ভোট দিয়েছে, ওই তৃণমূল যারা করে তারা ভোট দিয়েছে, যারা আমার মুসলিম ভাই বুদ্ধিজীবী সমাজের তারা ভোট দিয়েছে বিজেপিকে, একদম বলছি। এই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু আতঙ্কে কাঁপছেন, এই জন্যে সিএকে সমর্থন করছেন। আমি খুশি হয়েছি আমাদের যুবরাজ, যাকে ভাইপো বলে সম্বোধন করেন অনেকে, তিনি পরিষ্কার বলেছেন যে উদ্বাস্তুরা যদি সত্যি সত্যি নাগরিকত্ব পায় তাহলে আমি ব্যক্তিগতভাবে বলছি আমি সিএকে সমর্থন করব। কে করবে কি না করবে আমি সেদিক তাকাবো না।
এক্সেলেন্ট কথা বলেছেন। এই কথাগুলো আগে বলতে হতো যে উদ্বাস্তুরা যে সিএতে নাগরিকত্ব পাবে, তারা নাগরিকত্ব পেলে আমাদের সিএর বিরোধিতা করার কোনো অর্থ নেই। আর রাষ্ট্রবাদী যারা মুসলিম ভাই, যারা ভারত ভাগ হওয়ার পরেও ভারত থেকে কোথাও যায়নি, তাদের যেন কোনো অসুবিধায় সিএতে না হয়, তাহলে আমরা সিএকে সমর্থন করবো, কথাটা বললেই হয়ে যেত। কিন্তু আজ জায়গায় আসতে বাধ্য হচ্ছে, সিএতে আপনাদের নাগরিকত্ব সুরক্ষাই হয়েছে, নিশ্চিন্ত থাকুন। তাহলে আপনাদের কাউন্টিং এজেন্ট এবং ক্যান্ডিডেট সম্পর্কে আমি যে বার্তাটা দিলাম, দয়া করে আপনারা এটা মনে রাখবেন, বারবার শুনবেন এবং দু তিনবার করে ট্রেনিং দেবেন। সেইভাবে শিক্ষিত কাউন্টিং এজেন্ট এবং উচ্চ শিক্ষিত এআরও টেবিল এবং আরও টেবিলে যারা বসবে তারা যেন হয়, অঙ্কটাকে যেন ভালো খুব তাড়াতাড়ি করে যোগফলটাকে বের করতে পারে এবং সূক্ষ্ম দৃষ্টি দিয়ে তারা যেন ডিসপ্লেতে দেখে সত্যি সত্যি টিএমসি কত পেয়েছে, বিজেপি কত পেয়েছে, সিপিএম কত পেয়েছে। ওরা মুখ দিয়ে যা বলবে, যদি আপনি দেখতে না পান, বলবেন দাঁড়ান, ডিসপ্লে সরাবেন না, আমি এখনো দেখিনি পরিষ্কার করে, আমাকে দেখতে দিন, বাজুক না রাত 12টা, আছি আমি অসীম সরকার এবং প্রত্যেকটা ক্যান্ডিডেট আমরা থাকবো ভেতরে। কথা দিচ্ছি, যাদের নিয়ে যাব তাদের বাড়িতে পৌঁছে না দেওয়া পর্যন্ত অসীম সরকার ঘরে ঢুকবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যা কথা দেই আমি তা করি, এটা অসীমের গ্যারান্টি, নিশ্চিন্ত থাকতে পারেন। এবং প্রত্যেকটা বিজেপির ক্যান্ডিডেট তাদেরও গ্যারান্টি এটা হওয়া উচিত যে যাদের কাউন্টিং এজেন্ট নিয়ে আপনারা যাবেন ভোট গণনা কেন্দ্রে, তাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের। আমি অসীম সরকার পৌঁছে দেব বলছি, যেখান থেকে তুলব ঠিক সেখানেই পৌঁছে দেব। আপনার উপরে কোনো হামলা হলে আপনার সমস্ত চিকিৎসার দায়িত্ব আমি নেব, কোনো কেস কামারি হলে তার সমস্ত খরচার দায়িত্ব আমি নেব। যদি কেউ ঘর ছাড়া হয় ওদের হারমাদ বাহিনীর জন্য, তার সংসার চালানোর দায়িত্ব আমি নেব এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটের নিতে হবে। 21 সালের মধ্যে মতো যেন ফোন বন্ধ না হয়ে যায়। আমরা মানুষের পাশে থাকব, আমরা চোরকে তাড়াবো। নমস্কার, কোনো ভয় পাবেন না, ওরা কিছু করতে পারবে না, ওদের সবটাই ভেস্তে যাবে, যাবে, যাবে। জয় ভবা, জয় হরিচাঁদ, রাধাকৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা, হরি হরি বল, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।